হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা যারা এগারোতম থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের জন্য ইংলিশে কোন কোন টপিকগুলো পড়া লাগবে যাতে আপনারা মিনিমাম বিশের মধ্যে ষোলো থেকে সতেরো মার্কস পাইতে পারেন, আজকের এই ভিডিওতে আমি এটাই শেয়ার করব। সেই জন্য আপনারা যে বইটি পড়বেন সেটা হচ্ছে মাস্টার এই বইটা। এই মাস্টার বইটা পড়লেই আপনারা এগারো থেকে বিশতম পরীক্ষায় যে কোনো ইংলিশ পরীক্ষায় ভালো করতে পারবেন। ইংলিশে আপনারা বিশের মধ্যে মিনিমাম সতেরো থেকে আঠারো পাইতে পারবেন। তো কোন কোন টপিক পড়বেন সেগুলো আপনাকে আজকে দেখাবো। তো সব সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো টপিক হচ্ছে ভয়েস, ন্যারেশন, ঠিক আছে? এই ভয়েস অ্যান্ড ন্যারেশন থেকে কিন্তু প্রতিবারই প্রশ্ন করে। সো আপনারা যদি এই বই থেকে ভয়েস অ্যান্ড ন্যারেশনগুলো প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ দুই থেকে চার মার্ক কমন পেয়ে যাবেন। এছাড়া রয়েছে subject verb agreement, right forms of verbs, এছাড়া preposition, appropriate preposition, group verbs, এখান থেকে রয়েছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তারপর হচ্ছে ভোকাবুলারি পড়বেন, কারেক্ট স্পেলিং পড়বেন, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ পড়বেন, আর সেন্টেন্সটা একটু পড়বেন। পার্টস অফ স্পিচের মধ্যে পড়বেন noun, number, gender, pronoun, verb, adjective, degree of comparison, adverb, তারপর হচ্ছে identification of parts of speech, interchange of parts of speech. এই কয়েকটা টপিক যদি আপনারা পড়তে পারেন ভালোভাবে এই বইটা থেকে শুধু, তাহলে ইনশাআল্লাহ আপনারা এগারোতম থেকে বিশতম গ্রেডের যে কোনো পরীক্ষায় ভালো করতে পারবেন ইংলিশ, ঠিক আছে? তো এই বইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। অনেক আপনারা উদাহরণ পেয়ে যাবেন, অনেক এক্সাম্পল পাবেন, এগুলো শুধু প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনারা ইংলিশ আর কোনো বই পড়তে হবে না। আপনারা এগারোতম থেকে বিশতম গ্রেডের ইংলিশ পরীক্ষায় বিশের মধ্যে মিনিমাম সতেরো থেকে আঠারো মার্কস আপনি কমন পেয়ে যাবেন এই বই থেকে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এই মাস্টার বইটাই ফলো করবেন, যে কোনো একটা বই পড়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।